একটু একটু করে সোনার জিনিস বার করি, সেইটুকু বিক্রি করি, সেই দিয়ে আমার মেয়ের আমার সংসার।
মেয়ে এম এ পড়তে চাইছে, পড়াতে পারছেন না।
না, পড়ানোর ক্ষমতা আমার নাই। মেয়ে মেয়ে ফর্ম ফিল আপের জন্য বলছে, মা ফর্ম ফিল আপ করবো, আমি এম এটা করি মা। আমি বলছি না মা, এমএসসি, এইটা এমএসসিটা করি আমি করবো না।
এমএস।
আমি বলছি না, আর করিস না, তুই চাকরিতে ঢুকে যা, কোনো চাকরি নেই। বলে বাবা এত কিছু রেখে গেল, তো কিছুই পারলাম না, কিছুই তো করতে পারি না আমাদের।
সর্বভারতীয় সম্পাদক শ্রী বিপ্লব ঘোষ মহাশয় এবং নর্থ চব্বিশ পরগনার মহিলা প্রেসিডেন্ট বৈশাখী রায়ের নেতৃত্বে মানবাধিকারের টিম এসে পৌঁছায় প্রতিমা রায়ের বাড়িতে সন্তোষপুরে।
তাই একটা কথা জোর গলায় বলি, এই পরিষেবা
সন্তোষপুরের প্রতিমা রায়ের যে করুণ অবস্থা আমরা দেখাবো এই নিউজের মাধ্যমে।
বাংলা ছবির পরিচালক অভিনেতা,
কি অবস্থায় আছেন সন্তোষপুরের প্রতিমা রায়?
প্রয়োজনে অঞ্চল অঞ্চলে প্রত্যেকে আমরা অনুরোধ করব, আমাদের সাথে সর্বসময় যিনি থাকেন ওয়েস্ট বেঙ্গল মানবাধিকার কমিশন, আমাদের কাছকে সাধুবাদ জানাই additional S P Shanti Das.
Human rights C P D R ইন্ডিয়ার কাছে কি চাইছেন?
চাইছি আমার আমার মেয়েটা যেন ভালো ভালো জায়গায় পৌঁছে দিতে পারি, এই যে পাশ টাস করে একটা ভালো চাকরি পায়। আমি চাইছি আপনাদের কাছে আমার সুবিচার, আমার সুবিচার চাই, ন্যায্য বিচার।
ন্যায্য বিচার, যেটা আইনসঙ্গত।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাগজপত্র কি সব আপনার লিগাল আছে?
হ্যাঁ, সবই আমার।
সব লিগাল আছে তো আপনার?
এই এই বাড়িটাও আমার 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 হাজবেন্ডের বাড়ি।
এই বাড়ি না, যেখানটা নিয়ে আপনার সমস্যা হয়েছে, যেখানটা নিয়ে সমস্যা হয়েছে সেখানকার কাগজপত্র আপনার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাড়াটা অফিস আছে, ওই অফিসে এসো, ওরা সবাই মিলে আমাকে অ্যাটাক করেছে। ওই কুট্টি আর পুকাই, পুকার পুকায় পুকার বাবা মা ওই অফিসে, অফিসটার মধ্যে এসো আমাকে মারধর করার চেষ্টা করেছে। আর ওই সুনীলের বউ এসে আমার তালা ছুঁড়ে মারে, আমার এত বড় তালা, জিজ্ঞেস করুন, এই এত বড় তালাটা আমার বুকে ছুঁড়ে মারবে, আমাকে মেরে ফেলবে, বলে তোকে মারতে এসছি, মেরে ফেলবে।
সুনীল সুনীল হ্যাঁ, তালা ছুঁড়ে মেরেছে। হ্যাঁ, আমি তো দিয়েছিলাম ওই দিকে রুমে, এখানে অফিসের দিকে এরকম ওই আর একটা দিদি ছিল ওই
আমি
আপনার এখন কি অবস্থা, মানে কিভাবে আছেন আপনি
আমি এই বাড়িতে আছি, আমার এটা বাপের বাড়ি,
দিদি
বাপের বাড়ি?
এইটা আমার বাপের বাড়ি, আমার হাজবেন্ডই বানিয়েছে।
আর আপনার চলছে কিভাবে?
আমার আমার এটা আমাকে বিয়ে দেয়, দাঁড়ায় থাকে আমার।
আপনার চলছে কি করে এখন
এখন আমি কি কষ্টে চলছি আমি বলবো ভাই, বলতে
আসো আসো,
একটু বলুন।
খারাপ লাগে তাও বলছি। আমি একটু একটু করে সোনার
এই দিদির সামনে তালা ছুঁড়ে মেরেছে।
এই চুপ করুন না।
জিনিস বার করি, একটু একটু করে সোনার জিনিস বার করি, সেইটুকু বিক্রি করি, সেই দিয়ে আমার মেয়ের আমার সংসার।
মেয়ে এম এ পড়তে চাইছে, পড়াতে পারছেন না।
না, পড়ানোর ক্ষমতা আমার নাই। মেয়ে মেয়ে ফর্ম ফিল আপের জন্য বলছে, মা ফর্ম ফিল আপ করবো, আমি এম এটা করি মা। আমি বলছি না মা, এমএসসি, এইটা এমএসসিটা করি আমি করবো না।
এমএস।
আমি বলছি না, আর করিস না, তুই চাকরিতে ঢুকে যা, কোনো চাকরি নেই। বলে বাবা এত কিছু রেখে গেল, তো কিছুই পারলাম আমরা কিছুই তো করতে পারি না, আমাদের সবই তো ওরা গ্রাস করে নিচ্ছে, আমরা কি করে কি করবো? আমি বলি মা তুই একটা চাকরি নেই, নাহলে আমরা বাঁচবো কি করে?
গাড়ি দেখা যাচ্ছে,
মাঝে মাঝে নিয়ে নিয়ে ঘুরছে।
ঘুরছে।
হ্যাঁ,
তাই তাকে চেনেন না আপনারা?
হ্যাঁ,
না তাকে চিনি, তাকে
চেনেন?
শুনেছেন সুবীর গো?
সুবীর, হ্যাঁ সুবীর গুহ, হ্যাঁ
কি নাম?
আচ্ছা
তা সুবীর গুহ।
তিনি গাড়ি নিয়ে ঘুরছে।
আচ্ছা, খবর যখন কাউকে দিয়ে খবর পাঠিয়েছিলেন কি বলেছে আপনাদের? টাকা পায়, টাকা পায়, কোনো ডকুমেন্টস আছে কি বলেন?
টাকা পাই, হ্যাঁ
না, ওটা মুখে মুখে কথা
না,
না,
হয়েছে।
হ্যাঁ সুবীর গুহ বলে তুমি যা পারো করো, আমি গাড়ি দেবো না।
বীর গুহ কেন?
আমি ফোনে যখন বললাম সুবিধা আমি তো যেতে পারি না, আমার তো শরীর ভালো নেই, আমার পেসমেকার টেস্ট করতে বলেছে, তুমি সুবিধা আমার গাড়িটা দিয়ে দাও। তখন বলে যে ওই গাড়িটা না অনেক স্মৃতি আমার হাজবেন্ডের, ওই গাড়িটা করে আমরা কত জায়গায় ঘুরেছি বেরিয়েছি জীবনে, সেই জিনিসগুলো না আমি এই গাড়িটাকে হারাতে চাই না। এই কথা যখন বলেছি বলে তুমি গাড়ি দিয়ে কী করবে, যা পারো করো, আমি গাড়ি দেবো না।
চব্বিশ পরগনা মহিলা প্রেসিডেন্ট বৈশাখী রায়কে কিছু বলার জন্য বলছি।
নমস্কার। কি বলবো, অনেকক্ষণ ধরে আমাদের এই অভিযানটা চলছে।
মিটিংয়ে আছি সন্তোষপুরে, পরে কথা বলছি।
নর্থ চব্বিশ পরগনার হেড অফিসে আমাদের এই উনি কমপ্লেনটা আমাদেরকে করেন, আমাকে করেন, আর নিয়ে আসেন আমাদের কেউসারি, আমাদের সদস্য, আমাদের ভাই।
সন্তোষপুরে মিটিংয়ে আছি, পরে কথা বলছি।
উনি আমাদের সংগঠন থেকে অনেক ধরনের উপকার পেয়েছেন, ভালো লেগেছে বলেই উনি যোগাযোগটা করায় যে ইনি অসহায় হয়ে আছে। তো যে আমাদের যে প্রসেসে কাজ হয়, আমাদের নর্থ চব্বিশ পরগনায় উনি কমপ্লেন দেন, আমার সাথে ফোনে কথা হয়, আমি আমার সিনিয়র, আমার হেড অফিসকে জানাই পুরো বিষয়টা যে এমন এমন ব্যাপার রয়েছে।
ভিডিও
তো একজন নারী হিসেবে তো এটা খুব চিন্তারিত বিষয় যে স্বামী হারা বা মাথার থেকে কোনো রকম কোনো একটা বটগাছ সরে যাওয়ার সাথে সাথে পার্শ্ববর্তী যে পরিবেশ একদম বিকৃত হয়ে ওঠে, এটা আমাদের সমাজের একটা কলঙ্কই বলা চলে। আর একজন বয়স্ক মানুষ, তাকে যত রকম ভাবে উৎপাত করে বিরক্ত করা যায়, মেন্টালি হ্যারাস করা যায়, ফিজিক্যালি হ্যারাস করা করা যায়, কোনো অংশে কেউ কোনো রকম ওনাকে কেউ ক্ষমা করেননি। আমরা যেটুকুনি আজকে বুঝলাম কি স্যার, প্রত্যেকজন মানুষ ওনার সন্তান থেকে শুরু করে ওনার ফিনান্সিয়াল বলুন, ওনার মেন্টালি বলুন, প্রত্যেকে ওনাকে হ্যামারেজ করছে।
একদম,
তো এই কথাটা যখন একজন প্রত্যেকেই যে আমাদের কানে যখন এসছে একজন মেয়ে হিসাবে, হিউম্যান রাইটস এর সাথে মানুষের কাজ করছি মানে
এবং আত্মীয় স্বজন
মানে নারী সুরক্ষা, নারী সম্মান।
হ্যাঁ, একটু প্রতিবাদী মনস্থির ভাবনা তো আমাদের থাকবেই। তো সেই প্রতিবাদের জায়গা থেকে স্যারের স্যারকে মাথায় রেখে, কারণ স্যারই আমাদের আগে, স্যারকে মাথায় রেখে যতদূর পর্যন্ত ওনাকে সাহায্য করা যায়, যতটা লড়াই, যতটা ফাইট দেওয়া যায়, আমরা আছি। আশা করি স্যারও থাকবেন। স্যার আমাদের উদ্যোগ, আমাদের ক্ষমতা, উনি আমাদের সাথে থাকলে এনাকে ন্যায় ন্যায্য যতটা পাইয়ে দেওয়ার দরকার তার থেকে বেশি পাইয়ে দেওয়ার আশা রাখছি, এইটুকুই।
এটা যার কাছে দেখা যাচ্ছে, কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সুবীর গুহ।
তা উনি কি বলেছে? আপনি গাড়ি আনতে গেছিলেন?
হ্যাঁ, আমি গাড়ি আনতে গেছিলাম, উনি বলছে আমার কাছে ও গাড়ি দেখেছি যে, আমি বললাম, গাড়িটা তো আমাদের দাদাদের, দাদার এরকম তো ওনার এটা ওনার তো মেয়ের মেয়ে আর ওনার ওয়াইফ তো এটাকে দেবে না, ওনার বাবার একটা স্মৃতি এটা।
ও গাড়ি দেখেছো?
তো বলে না, এই গাড়ি আমি দেবো না, তারপরে তোমার তুমি যা করার করে নাও, আর বেশি কথা বলো না, আমার মাথা মাথা খারাপ করো না, যাও এখান থেকে। স্যার ভয় ভয় আমাকে দিয়ে তাড়িয়ে দিল।
টাকা পেতো এরকম?
হ্যাঁ, টাকা। আমি বললাম আপনার কাছে কী পায়? বলে এই মুখে মুখে পায়। আমি বললাম, কত পায় এসব ওসব তো বলে লাভ নেই, আপনার কোনো কাছে কাগজ আছে কি? বলে না, কাগজ নেই, মৌখিকে অনেকে জানে। আমি বললাম, অনেকে যে জানে কোনো সাক্ষী আছে কি? কিছুই তো আপনার কিছু বুঝলাম না, গাড়িটা আপনি নিয়ে রেখে দিয়েছেন লোকের জোর জুলুম আর কি।
মানে মানে জোর জুলুম। ও, আপনার কি নাম?
ববিতা দে,
কোথায় থাকেন?
সন্তোষপুর মিনি বাস স্ট্যান্ড।
আচ্ছা, আপনার সাথে এনাদের কি রিলেশন?
আমার পিসি সম্পর্কে হয়।
পিসি? উনি পিসি হন আপনার?
হ্যাঁ,
ছবিটা দেখে তো পিসি,
তো উনি পিসি হন।
পিসি এদিকে তাকান, আপনি এনার পিসি হন তো?
আচ্ছা, তো আপনি কি জানেন সংক্ষেপে বলুন,
আমি জানি বলতে আজকে এই তো বছরখানেক হবে। আমি আগে তো পিসির সাথে সম্পর্ক তো সবসময় আছে, কিন্তু অতটা এত কিছু জানতাম না। এখানে যখন থেকে আমি পিসির অফিসটা একটু সামলাচ্ছি, মেয়ের শরীর খারাপ হওয়াতে আমি ওখানে বসছি, তখন থেকে তার সামনে যা হয়েছে সেটাও দেখি, তারপর পিসির মুখ থেকে যা শুনছি, সামনে যে হ্যাঁ সামনে এই যে ধরুন ওখানে যাচ্ছে, ওখানে ওই ভাগনা একজন আছে টুকাই বলে, ও সামনে খুব বিশ্রী গালাগালি করেছে, এটা আমি শুনেছি।
কি হয়েছে সামনে, আপনার চোখের সামনে কি হয়েছে?
হ্যাঁ, আর একবার ডিসেম্বরে আমি ছিলাম না, তখন ওখানে আমি ছিলাম না, আমি একটা বাপের বাড়ি গেছিলাম, তখন ওখানে একজন ভদ্রমহিলাকে আমি রেখে গেছিলাম। ওনার সামনে ওনাকে মারতে এসেছিলেন, বলে আমি তোকে মেরেই ফেলবো আজকে, তোকে তোর মেয়েকে মেরেই ফেলবো, এরকমও কথাবার্তা নাকি শুনেছি।
তার কি নাম? কি নাম?
ওই জয়ন্তী, জয়ন্তী সাহা,
না না না, যে করছে মারতে আসছে তার কি নাম?
ওই সুনীলের ওয়াইফ, সুনীল যে কাঠের এই লটারিওয়ালা যে বসতো না, হ্যাঁ সুনীল সরকার, ওনার ওয়াইফ
সুনীল সরকার, ওর ডাক নাম কি?
বৈশাখী, বৈশাখী সরকার,
সুনীলই তো
আচ্ছা
বৈশাখী সরকার।
বৈশাখী সরকার, ওনার ওয়াইফ, উনি মারতে এসেছিলেন নাকি গলা।
আচ্ছা, আর গাড়িটা নিয়ে যাওয়ার ব্যাপারটা কি জানেন আপনি কিছু?
হ্যাঁ, গাড়িটা এই তো যেখানে বাড়ি ভাড়া দেওয়া হয় সেখানে নিচেই রাখা আছে এখনো গাড়িটা, বুকাইয়ের গাড়ি হয়।
গাড়ি, আচ্ছা, গাড়ি রেখে দিয়ে যাচ্ছে, মানে উনি খুব খারাপ অবস্থার ভিতরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ অবস্থায়। এক সময় পিসা যখন ছিলেন তখন তো আর সে- এইসব নিয়ে আর কোনো ইসে ছিল না, পিসা এগুলো উনি বাড়ি থেকেও বেরোতেন না, এমন হচ্ছিল অনেকে চেনেও না ওনাকে, কিন্তু এখন ওনার বেরোতে হচ্ছে। প্লাস এগুলো তো সাম- চলছে মানে আর কি বলবো, ওই তো আমি কিছু ভাড়া পাড়া ফেলে ওই তো পাচ্ছে যা কিছু এই নিয়ে চলছে।
ওনার চলছে কি করে? মানে খুব কষ্টের।
হ্যাঁ, খুব মানে টানাটানি। আমি নিজেও এটা সাক্ষী আছি, ওনার গয়না কিছু আমার সাথে আমাকে বলে পিসি উম, এমন বিপদে পড়ে যায় যে ওই যে মেয়ের এডমিশন নিয়ে, মেয়ের যখন পরীক্ষাটা দিল সেমিস্টারে ফিস দিতে হবে, কে দেবে?
মেয়েকে কে দেবে?
সেই
মেয়ে তো বাবা দু বছর মারা গেছে, আমি এক বছর দিতে পারিনি।
হ্যাঁ, তখন আমি বললাম পিসি তোমার দেখো পিসা তো কিছু গয়না তো রেখে গেছে, এগুলো কি করবে রেখে, মেয়েটা যদি মানুষ হয় তোমার এক সময় এগুলো হবে।
এইবারে ওখান থেকে বলছে মেয়ে ক্লাস করতে পারবে না, দু লাখ টাকা জমা দিতে হবে।
সমস্ত প্রশাসনকে আমি আমার ন্যায্য বিচার বিচার আমাকে আমার জন্য আপনারা আমার ন্যায্য বিচার করবেন। আমি আপনাদের কাছে কোটি কোটি প্রণাম প্রণাম জানাই। আমার এই ন্যায্য বিচার পেলে আমি আমার মেয়েকে নিয়ে যাতে সুস্থভাবে বাঁচতে পারি।
গেস্ট হাউসে আমরা বলে গেলাম, আপনি আপনার যিনি কেয়ারটেকার আছেন প্রত্যেককে এখানে আনবেন, আপনারা থাকবেন। প্রশাসনের কাছে উচ্চস্তরে আমরা প্রত্যেকের কাছে নিউজগুলো পাঠাবো। আমরা নিশ্চয়ই আপনাকে দিয়ে সমস্ত জায়গায় কমপ্লেনগুলো দেওয়াবো, এমনকি মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি যাবেন। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়া চোখে চোখ রেখে কথা বলে, কোনো কেউ কখনো ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে কোনো কিছুভাবে হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়াকে দমানো যায়নি, দমানো যাবে না। তাই আপনাদের কাছে সর্বসময় একটাই বার্তা, অসহায় মানুষের পাশে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এই মুহূর্তে আমার সঙ্গে নর্থ চব্বিশ পরগনা মহিলা প্রেসিডেন্ট বৈশাখী রায়, এখানে আছেন ফাদার ভিক্টর জানা, সোমনাথ, শুভাশিস, সনৎ মজুমদার, মাইকেল, সুখদেব, বাসুদেব, বিশ্বজিৎ এবং আমাদের এখানে কৃষ্ণা এবং প্রতিমা রায়, বাবলা রায়ের ওয়াইফ।
সনৎ মজুমদার, বাসুদেব।